ওই একটা আগতলা জি আর পি এসএল একটা কেস হয়েছিল জি আর পি এস এল আর ওটার ইনভেস্টিগেশনে কিছু ইয়ে চেকিংয়ের জন্য এসেছি আর কি হ্যাঁ এখন পর্যন্ত কতজন হয়েছে এখন পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে কেসে আজকে বাড়িতে আসতেন কাটি আতে করেন আসলে কোন না এর জন্য একজন মিস্টার manton শাখা আছেন আপাতত জিজ্ঞাসা জন্য এটা এখন সাবজেক্ট হবে মানে এটা তো দেখুন আমরা কিছু ডকুমেন্ট পাওয়া গেছে এটা তো করে বলা যাবে হ্যাঁ কি রয়েছে এই তালিকায় আর দেখুন এটা পরে যদি একটা একটা করে আছে তার নাম দিয়ে ডকুমেন্টটা স্ক্রুটি করা হবে এরপরে যদি কিছু করবে